আসসালামু আলাইকুম, Taher Express থেকে আমি তাহের। তো আজকে আপনাদের জন্য হাজি রুমালের কিছু কালেকশন করছি আলহামদুলিল্লাহ। যেহেতু শীত চলে আসতেছে, তো শীতের সময় এই রুমালটা অনেক বেশি চাহিদা থাকে। এই রুমালটার কত যে কপি থাকে আসলে এটা বুঝায় শেষ করা যাবে না, এটার কপির কোনো অভাব নেই। এরকমও আছে যে আপনি একদিন কিনছেন, ইউজ করছেন, পরের দিনই ববলিন উঠে যায়, এগুলোও বিক্রি করে বাজারে। তো আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির যেটা নিয়ে আসছি, যেটা হচ্ছে ববলিন উঠবে না। একটু যদি আমি দেখাই আপনাদের কালারগুলো দেখেন, এখানে সবগুলো কালারই আমি আপনাদের দেখাবো, প্রাইসটা ভিডিওতে বলে দিব। জাস্ট ডিজাইনটা আগে দেখেন, এটা কাপড়টা দেখেন, এই যে দেখেন খুব চমৎকার, সফট এবং কমফোর্টেবলের ভিতরে হবে। যেটা ববলিন উঠবে না সেটাই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তো হাজি রুমাল যারা ইউজ করেন তারা এগুলো সম্পর্কে অবশ্যই আইডিয়া রাখেন। আমি প্রাইসটা আপনাদের বলে দিব। এগুলার কালারগুলো আমি আপনাদের আগে দেখাই। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কিন্তু প্রতিটা রুমালের কালেকশান অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। ভিডিওতে আসলে কালারগুলো অনেক সময় একটু লাইট ডিপ দেখা যায়, কিন্তু ডিজাইন কিন্তু একই। লাইট ডিপ হতেই পারে, কারণ কালার একদম যে একজাক্ট হান্ড্রেডে হান্ড্রেড আসবে ক্যামেরাতে বিষয়টা এরকম না, লাইট ডিপ হতে পারে। যেমন এই এটা কালারটা একটু লাইট, এখানে ক্যামেরাতে আসতেছে একটু ডিপ। এই যে দেখেন, এটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের কালার, খুব সুন্দর ডিজাইনগুলো। এখানে আছে ব্ল্যাক কালার, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা যেটা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরি নিতে চাইলে শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আপনার আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এই যে দেখেন, খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলাতে ববলিন উঠবে না। ববলিন যেটা ওঠে ওইটা আমরা সেল করি না, ওইটা প্রাইস অনেক কম, মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছ থেকে নিলে ইনশাআল্লাহ এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে এটাতে ববলিন উঠবে না। তো যারা নিতে চান একটু দাম বেশি হলেও আমাদের অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন। কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালারই চয়েসফুল কালার। এই যে দেখেন, তো হাজি রুমালগুলো বেশিরভাগ মাদ্রাসা ছাত্ররাই বেশিরভাগ নিয়ে থাকে। তো সারা বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার করে থাকি। কুরিয়ার চার্জটা ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে হইলে একশো টাকা আপনাকে কুরিয়ার চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সরাসরি নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন।